সালাম আলাইকুম। শরীফুল রাজ, ইনসাফ, সঞ্জয় সমাদ্দার এবং আরো কিছু কথা আজকের এই কন্টেন্টে বলবো। আশা করি কন্টেন্টের শেষ পর্যন্ত থাকবেন। যারা এখনো পর্যন্ত কন্টেন্ট দেখেন কিন্তু সাবস্ক্রাইব করার নাই, তারা প্লিজ do subscribe. Subscribe করতে কি লাগে না? পয়সা লাগে না। চলেন কন্টেন্টে ঢুকে যাই। শরীফুল রাজ কি অ্যাকশন হিরো? সে কি রোমান্টিক হিরো? নাকি সে ক্যারেক্টার করে আফরান নিশোর মতো? কোনটা? আমাদের দেশে দুই ধরনের ক্যারেক্টার খুব তাড়াতাড়ি দর্শকের মনে জায়গা করে নেয়। এক ধরনের ক্যারেক্টার হচ্ছে যে পিওর রোমান্টিক ক্যারেক্টার, আর একটা হচ্ছে গিয়ে অ্যাকশন। আমাদের ইন্ডাস্ট্রির সুপারস্টার, এক সময়ের মেগা স্টার রাজ্জাক সাহেব কিন্তু রোমান্টিক ঘরানা দিয়ে আসলেন সিনেমায়। তো রংবাজ সিনেমা দিয়ে তিনি আবার অ্যাকশনে ঢুকে গেলেন। এমনিতে অন্যান্য সিনেমায় অ্যাকশন ছিল, কিন্তু পিওর অ্যাকশন হিরো হিসেবে আসলেন রংবাজ সিনেমা দিয়ে। তখন কিন্তু রাজ্জাক সাহেবের আরো একটা দর্শক শ্রেণী তৈরি হলো। সালমান শাহ যখন আসলেন কেয়ামত থেকে কেয়ামত সিনেমা দিয়ে, একেবারে পিওর একটা রোমান্টিক হিরো হিসেবে আসলেন, খুব তাড়াতাড়ি দর্শকের ভেতরে জায়গা করে নিলেন। রুবেল সাহেব তিনি যখন আসলেন অ্যাকশন হিরো হিসেবে আসলেন, কারাটে মাস্টার, খুব জাহাঙ্গীর আলম কারাটে মাস্টার, ওই সময় কারাটে টারাটে মিলাই এক ধরনের অ্যাকশন জায়গা করে নিল। একসময় কিন্তু রুবেল সাহেব দারুণ দুর্দান্ত, তার সিনেমা মানেই সুপারহিট। ইলিয়াস কাঞ্চন সাহেব রোমান্টিক হিসেবে আসলেন, পরে অ্যাকশন রোমান্টিক অনেক কিছুই করলেন। কিন্তু শুরুটা হইতে হয় হয় অ্যাকশন না হয় রোমান্টিক। একেবারে ক্যারেক্টার দিয়ে আসাটা খুব টাফ বাংলাদেশের প্রেক্ষাপটে, উপমহাদেশের প্রেক্ষাপটে। তো শরীফুল রাজের প্রথম সিনেমা পরাণ, সে একটা এন্টি হিরো রোল প্লে করছে, কাইন্ড অফ অ্যাকশন বলা যেতে পারে। এবং হাওয়াতেও সে একটা ক্যারেক্টার প্লে করেছে, কিন্তু হাওয়াটা তার জন্য না, মানে তাকে কেন্দ্রিক সে হিরো এরকম না, হাওয়াটা তার একেবারে ক্রেডিট শরীফুল রাজের সেটা বলা যায় না। ক্রেডিট যদি দিতে হয় শরীফুল রাজকে, পরাণ সিনেমাটা দিয়ে শরীফুল রাজকে ক্রেডিট দিতে হবে যে পরাণ সিনেমায় শরীফুল রাজের অনবদ্য অভিনয়টা মানুষের মনে গেঁথে গেছে, সেখান থেকেই শরীফুল রাজের একটা উত্থান বলা যেতে পারে। কিন্তু যেমনি উত্থান হয়েছে তেমনি পতন হয়েছে শরীফুল রাজের। গত ঈদে শরীফুল রাজের তিনটা সিনেমা আসছে, কাজল রেখা, ওমর, দেয়ালের দেশ। একটা হিরোর তিনটা সিনেমা, তিনটা ক্যারেক্টার, তিন ধরনের চরিত্র, দর্শক আসলে কনফিউজড হয়ে যায় সে আসলে কি করতে চায়।
সিয়াম আহমেদের বেলায় যে বিষয়টা হয়েছে, সিয়াম আহমেদ মাঝখানে এত সিনেমা করছে, এত টাইপের সিনেমা করছে, নিজেকে এতভাবে ভাঙার চেষ্টা করছে, বেসিক্যালি দর্শক কনফিউজড হয়ে গেছে। সিয়াম আহমেদ একটা জনরার হইতে পারে নাই। আবার শাকিব খানকে দেখেন, সে বরাবরই অ্যাকশন রোমান্টিকের মধ্যে আছে, সে কিন্তু ক্যারেক্টারের মধ্যে খুব একটা যায় নাই। একবার ম্যাস পিপল যে ধরনের সিনেমা চায়, শাকিব খান এক্স্যাক্টলি সেটাই করে গেছেন, what his audience wants. Shakib Khan তার অডিয়েন্সের বাইরে খুব বেশি পা ফেলে নাই, তার অডিয়েন্স যখন যেরকম চাইছে সে তখন সেরকম ডেলিভার দিয়ে গেছে, যার কারণে দর্শকের ভিতরে শাকিব খানের একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে এবং শাকিব খানের একটা দর্শক তৈরি হয়েছে। আগে দর্শক তৈরি করতে হবে, সিনেমা ঢুকলে আগে দর্শক তৈরি করতে হবে। এটা আমার অ্যানালাইসিস, আমার ছোট্ট মস্তিষ্কে যা বলে যে সিনেমা একটা বড় মাধ্যম, কিন্তু যেই হিরোই আসুক তাকে একটা একটা পরিচয় নিয়ে আসতে হবে যে সে কি hero, action hero, romantic hero নাকি ক্যারেক্টার হিরো। ক্যারেক্টার হিরো বলতে আমরা বলি যেমন চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম। চঞ্চল চৌধুরীর প্রত্যেক অনেকগুলো সিনেমাই খুব ভালো গেছে, হাওয়া ভালো গেছে, তারপরে মনপুরা ভালো গেছে, মাঝখানে আয়নাবাজি ভালো গেছে, খুব ভালো গেছে এই সিনেমাগুলো। তো ক্যারেক্টার হিসেবে হিরো, ক্যারেক্টার হিরো হয়ে, ক্যারেক্টার আর্টিস্ট হয়ে হিরো হওয়া এবং সেই সিনেমা হিট করানো চারটিখানি কথা না, খুব টাফ জব, যেটা চঞ্চল চৌধুরী করতে পেরেছে। মোশাররফ করিম এখনো পারে নাই। মোশাররফ করিম না রোমান্টিক না অ্যাকশন, তাকে ক্যারেক্টার হিরো হিসেবে, ক্যারেক্টার আর্টিস্ট হয়ে হিসেবে মেন রোল প্লে করে আসতে হবে এবং চক্কর দিয়ে সে মোটামুটি দর্শকের একটা জায়গায় সে পৌঁছেছে। এতদিন মোশাররফ করিম যে সিনেমাগুলো করছে, আমি যদি বলি সেই প্রত্যেকটা সিনেমার চাইতে তার চক্কর সিনেমাটা সবচাইতে তাকে দর্শকের ভেতরে বেশি একটা গ্রহণযোগ্যতা তৈরি করে দিয়েছে। ঠিক সেই জায়গা থেকে আজকে কথা বলতে চাইছি শরীফুল রাজের ইনসাফ নিয়ে। শরীফুল রাজ আমার মনে হয় দেরিতে হইলেও বুঝতে পারছে তাকে অ্যাকশন ঘরানা নিয়ে আসতে হবে। দেয়ালের দেশ সে তার অভিনয়ে প্রশংসিত হয়েছে, এটা সঠিক, কিন্তু দেয়ালের দেশ দিয়ে তার ম্যাস দর্শক তৈরি হয়নি। তাকে ম্যাস পিপলের কাছে যাইতে হলে তাকে অ্যাকশন সিনেমা করে আসতে হবে। এবং শরীফুল রাজের যে পেটানো শরীর, তার বডিতে মেদ নাই, তার বাহুতে শেপ আছে, তার একটা মানে ফিজিক আছে, সে অ্যাকশন করলে তাকে মানা যায়, মানানসই লাগে, হাইট আছে।
তো এই ইনসাফ সিনেমা দিয়ে শরীফুল রাজ তার কামব্যাক হতে পারে। গত ঈদে যে কাজটা হয়েছে শরীফুল রাজের জন্য, সেটা আত্মঘাতী বলবো আমি। একটা ঈদে তিনটা সিনেমা এবং তিনটা তিন ধরনের এবং তিনটাই ঈদে দেয়া, এটা তার উপরে আবার সেই সময় শাকিব খানের একটা ছবি আছে। তো সবকিছু মিলিয়ে এত বড় আত্মঘাতী সিদ্ধান্ত শরীফুল রাজের পরিচালকরা নিয়েছে, সেটি শরীফুল রাজকে নেওয়াতে তাদের পরিচালকরা তো জিএম খাইছে খাইছে, শরীফুল রাজকেও একটা চিকনে জিএম দিয়ে গেছে। এখন শরীফুল রাজের এটা বুঝতে হবে, শরীফুল রাজের নিজের বুঝতে হবে আসলে সে কি করতে চায়, সে কিভাবে ইন্ডাস্ট্রিতে নিজের নাম খোদাই করতে চায়, এটি তার বুঝতে হবে, তার রিয়েলাইজেশন আসতে হবে। সালমান খান, শাহরুখ খানের মতো হিরোরা তাদের ক্যারিয়ারের প্রথম 20 বছর তাদের জন্ম থেকে বের হয় নাই, যে জনরা দিয়ে আসছে সেই জনরায় একের পর এক সিনেমা করে গেছে। কিন্তু আজকে আমাদের শরীফুল রাজ বলেন, সিয়াম বলেন, তারা এতটাই ওভার কনফিডেন্ট যে তারা বিভিন্ন জনরায় খেলা করতে যায়। চাইতেই পারে, একটা হিরো বিভিন্ন জনরায় খেলতেই পারে, কিন্তু আগে তার মার্কেট তৈরি হতে হবে, অথবা তাকে সেই জনরা দিয়ে খেলে বের হয়ে আসতে হবে। সিয়াম আহমেদ পোড়ামন 2, শান আর জঙ্গলি, এই তিনটা সিনেমা দিয়ে যে দর্শক শ্রেণী তার তৈরি হয়েছে, আমার মনে হয় না অন্য কোনো সিনেমা দিয়ে তার এত দর্শক তৈরি হয়েছে। সিয়াম আহমেদের এই রিয়েলাইজেশনটা আসছে কিনা আমি জানি না, আসা উচিত। ঠিক তেমনি শরীফুল রাজেরও এই রিয়েলাইজেশনটা আসা উচিত। সে পরাণ সিনেমা দিয়ে তার একটা উত্থান হয়েছে, অর্থাৎ পরাণ সিনেমায় যে ক্যারেক্টারে দর্শক তাকে গ্রহণ করেছে সেই ধরনের ক্যারেক্টার নিয়ে তার কয়েকটা সিনেমা করা উচিত ছিল, দর্শকগুলোকে ফিক্স করা দরকার ছিল। ইনসাফ সিনেমা দিয়ে সঞ্জয় সমাদ্দারও কিন্তু একটা কামব্যাক করতে পারে। সে মানুষ সিনেমা করেছে এর আগে জিতকে দিয়ে, সিনেমাটা প্রশংসিত হয়েছে, কিন্তু ব্যবসা কতটা করতে পেরেছে আমি জানি না। জিৎ যেখানে এই মুহূর্তে ব্যবসা দিতে পারছে না, সেখানে জিতকে নিয়ে ব্যবসা নিয়ে করে বের হয়ে আসা একটা দুঃসাধ্য কাজ। যেমন ক্রিকেটে যখন একটা প্লেয়ার ফর্মে থাকে না, তখন তাকে নিয়ে দল জিতিয়ে আনা, একটা টিম ম্যাচ জিতে আসা খুব দুঃসাধ্য কাজ। ওয়েট করতে হয় কপালের, ভাগ্যের, সে কখন ফর্মে আসবে। শরীফুল রাজ এবং মোশাররফ করিম, শরীফুল রাজের পরাণ এবং দেয়ালের দেশ দিয়ে একটা ফর্ম তৈরি হয়েছে, মোশাররফ করিমের চক্কর দিয়ে একটা ফর্ম তৈরি হয়েছে। এখন দুইজনের কম্বাইন জায়গা থেকে একটা দর্শক চাহিদা হয়তো তৈরি হবে, কিন্তু সেটা মাত্র সিনেপ্লেক্স রিলেটেড থাকবে। সিঙ্গেল স্ক্রিনে শরীফুল রাজ আর মোশাররফ করিমের দর্শক চাহিদা তৈরি করতে হবে, সিঙ্গেল স্ক্রিনের দর্শকের মনে তৈরি করতে হবে। আসলে সিঙ্গেল স্ক্রিনের দর্শকরাই কিন্তু পাগল হয়ে ছুটে যায় তার নায়কের কাছে, তার নায়কের জন্য। তারাই সবচেয়ে বেশি পাগলামি করে। একটা হিরোর দর্শকরা যখন পাগলামি করবে আর সেই পাগলামি যখন দৃশ্যমান হবে, তখন সেই হিরোর বাজারটা বাড়বে, সেই হিরোর বাজারে ডিমান্ডটা তৈরি হবে। এমনও অনেক ঘটনা আছে যে অনেক হিরো তাদের বাজার তৈরি করার জন্য এরকম কিছু ফ্যান, পেইড ফ্যান, মানে টাকা দিয়ে এরকম কিছু ফ্যান তৈরি করে আছে। এরকম অনেকেই অলরেডি দাবি করছে, অনেকেই তো দাবি করে শাকিব খান নাকি ইউটিউবারদেরকে টাকা দেয়, এই কারণে শাকিব খানকে নিয়ে সমস্ত ইউটিউবাররা কন্টেন্ট বানায়, অনেকেই দাবি করে। যাই হোক, দাবি করতেই পারে, কারণ টাকা যদি দিয়েই থাকে কেউ, এরকম ঘটনা যদি সত্যি হয়ে থাকে তাহলে এই দাবি করাটা অস্বাভাবিক কিছু না। পেইড কন্টেন্ট হয় হয় বলেই দাবি করেছে, কিন্তু আমাকে শাকিব খান কোনো টাকা পয়সা দেয় না, এখনো পর্যন্ত দেয় নাই। কাউকে দিয়ে থাকলে তারা বলবে কিনা আমি জানি না, আমাকে দিলে আমি বলবো যে শাকিব খান আমাকে এই জন্য টাকা দিচ্ছে, দেয় নাই। বরঞ্চ শাকিব খানের কথা বলে অনেকেই আর্ন করতেছে, অনেকের রুটি রুজি হচ্ছে শাকিব খানের কথা বলে, শাকিব খানকে নিয়ে কন্টেন্ট বানিয়ে। তো হ্যাঁ, ওই যে ডিমান্ডটা আপনারা করছেন শাকিব খান ইউটিউবারদেরকে কন্টেন্ট বানানোর জন্য টাকা দেয়, এক অর্থে এটা ঠিক, এক অর্থে এটা ঠিক, কারণ শাকিব খানকে নিয়ে কথা বললে টাকা পাওয়া যায় এবং তারা টাকা পায়। তবে শাকিব খানের কাছ থেকে পায় না, পায় হচ্ছে ইউটিউব কর্তৃপক্ষের কাছ থেকে বা ফেসবুক কর্তৃপক্ষের কাছ থেকে, ডলারে পায়। শাকিব খান পে করে না, শাকিব খান পে করে না, শাকিব খানের কথা বললে ইউটিউব পে করে, কারণ দর্শক দেখে, দর্শকের কাছে সেটার চাহিদা আছে। অনেকেই আমাকে বলেন যে ভাই আপনি শুধুমাত্র শাকিব খানকে, না আমি শুধুমাত্র শাকিব খানকে নিয়ে কন্টেন্ট বানাই না। এই যে আমি ইনসাফ নিয়ে কথা বলতেছি, এই যে শরীফুল রাজকে নিয়ে কথা বলতেছি, আমি সবাইকে নিয়েই কথা বলি। কিন্তু কথা বলার জন্য একটা হাইপ ক্রিয়েট হইতে হবে, যেটাকে নিয়ে কথা বললে মানুষ শুনবে। সেই হাইপটা যদি কোনো হিরো ক্রিয়েট করতে না পারে, তাকে নিয়ে সারাদিন যতই আমি চিল্লাই ভিউ হবে না, দর্শক দেখবে না। আজকে এমন কোন হিরোকে নিয়ে যদি কথা বলতাম যে হিরো নিয়ে দর্শকের আকর্ষণ নাই, তাহলে আমার কন্টেন্টই দেখতো না মানুষ, কন্টেন্টই দেখবে না। এই কারণে যার কথা শুনতে চায় তাকে নিয়ে কন্টেন্ট বানাইতে হয়, তার কথা মানুষ শোনে, দেখে।
শরীফুল রাজের যে পোস্টারটা ছেড়েছে সঞ্জয় সমাদ্দার ইনসাফের, প্রশংসা করতে হয় পোস্টারটার। খুব সুন্দর একটা পোস্টার ছাড়ছে, খুবই অ্যাকশন প্যাটার্নের একটা পোস্টার ছাড়ছে, মানুষের আগ্রহ তৈরি হবে সিনেমাটা দেখবার জন্য। এখন চলে এই অ্যাকশন ভাই, এখন সিনেমা হলে অ্যাকশনই চলে, আর কিছু চলে না। আর কিছু চলে না বলতে ব্যাস আকারে। অনিমেষ আইচি দেখলাম একটা ইন্টারভিউতে বলছেন যে তুফান, বরবাদ, আচ্ছা এটা নিয়ে আমি আরেকটা কন্টেন্ট করবো পরে, উনি বলতেই পারেন, ওনার এই ব্যাখ্যাটা নিয়ে আরেকটা কন্টেন্ট পরে করবো। উনি বলছেন এগুলা নাকি ইন্ডিয়ান সিনেমার একটা প্যাকেজ, ওটা নিয়ে পরে কথা বলছি, পরের কন্টেন্ট। এই কন্টেন্টটা বড় যাচ্ছে, কন্টেন্টটা শেষ করছি। শরীফুল রাজকে অসংখ্য অনেক অনেক অভিনন্দন যে তিনি একটা জনরা বেছে নিয়েছেন, অ্যাকশন জনরা, এবং এই জনরায় শরীফুল রাজ আমি মনে করি সে খুব ভালো করবে। ইনসাফ সিনেমাটা আগামী ঈদে একটা জায়গা হয়তো পেতে পারে, হয়তো মানে তাণ্ডবের পরে যদি কোনো জায়গা, সেকেন্ড যে জায়গাটা যদি কেউ দেয় তাহলে ইনসাফ নিতে পারে আগামী ঈদে। এবং ইনসাফ অথবা নীলচক্র, নীলচক্রটাও অ্যাকশন প্যাটার্নের সিনেমা। তাণ্ডবের পরে দুইটা সিনেমা নিয়ে ইয়ে হবে, পাল্লা হবে, সেটা হচ্ছে নীলচক্র আর ইনসাফ। যেমন এইবার ঈদে বরবাদের পরে জঙ্গলি আর দাগি লাস্টের দিকে এসে একটা কারাকারি নিয়ে গেছে, ঠিক এরকম আগামী ঈদে তাণ্ডবের পরে ইনসাফ আর নীলচক্র একটা জায়গা করে দিবে, সেটা আগামী ঈদই বলে দিবে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করি, কি বলেন?